নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগে বিসিবির জিরো টলারেন্স ঘোষণা। রাজনাথ সিংয়ের মন্তব্যে বাংলাদেশের কূটনৈতিক প্রতিক্রিয়া। আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ বকেয়া বিতর্ক। ভুয়া খবরে নতুন বিভ্রান্তি। আওয়ামী লীগের লকডাউন গুজব ভিত্তিহীন। পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ বাংলাদেশে, 50 বছর পর ঐতিহাসিক সফর। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজ টিভিতে। আজ 10ই নভেম্বর 2025, রোজ সোমবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ভুয়া খবরে নতুন বিভ্রান্তি। আওয়ামী লীগ 13 নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করতে যাচ্ছে, এই খবর সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলে জানিয়ে দিয়েছে সরকার। বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি বলেছে, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ইচ্ছাকৃতভাবে প্রচার করা হচ্ছে দেশের স্থিতিশীলতা নষ্টের জন্য। জনগণকে আহ্বান জানানো হয়েছে, কোনো খবর শেয়ার করার আগে অবশ্যই সূত্র যাচাই করতে। মিডিয়া বিশেষজ্ঞরা বলছেন, ভুয়া খবর রোধে সচেতনতা ও ডিজিটাল যাচাই প্রক্রিয়া বাড়ানো জরুরি। নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগে বিসিবির জিরো টলারেন্স ঘোষণা। বাংলাদেশ ক্রিকেটে চাঞ্চল্য সৃষ্টি করেছে সাবেক পেসার জাহানারা আলমের অভিযোগ। তিনি জানিয়েছেন, 2022 সালের নারী বিশ্বকাপ চলাকালীন নিউজিল্যান্ড সফরে একজন সাবেক কর্মকর্তা তাকে যৌন হেনস্থা করেন। এ ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাৎক্ষণিক তদন্ত কমিটি গঠন করেছে। বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন জানিয়েছেন, বিসিবিতে কোনো অনৈতিক আচরণের ক্ষেত্রে থাকবে জিরো টলারেন্স নীতি। দেশজুড়ে এ ঘটনায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং নারী খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। রাজনাথ সিংয়ের মন্তব্যে বাংলাদেশের কূটনৈতিক প্রতিক্রিয়া। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মুহাম্মদ ইউনূসকে নিয়ে মন্তব্য করেন। ঢাকা সরকার বিষয়টিকে ভুল ও অশালীন কূটনৈতিক আচরণ হিসেবে আখ্যা দেয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, তবে দেশের সার্বভৌমত্ব ও মর্যাদার বিষয়ে কোনো ছাড় দেবে না। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সংলাপ অব্যাহত রাখার মাধ্যমে সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি। আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ বকেয়া বিতর্ক। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে ভারতীয় প্রতিষ্ঠান আদানি পাওয়ারের বকেয়া প্রায় 335 মিলিয়ন ডলার। সংস্থাটি জানিয়েছে, সময়মতো বিল পরিশোধ না হলে তারা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে পারে। এই বিদ্যুৎ সরবরাহ চুক্তি 2017 সালে স্বাক্ষরিত হয়েছিল, যার মেয়াদ 25 বছর। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, সমস্যা দ্রুত সমাধান না হলে দেশের বিদ্যুৎ খাত ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে বিদ্যুৎ বিভাগ বলেছে, আলোচনার মাধ্যমে দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে। পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ বাংলাদেশে। 50 বছর পর ঐতিহাসিক সফর। চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ পিএনএস সাইফ। 1971 সালের মুক্তিযুদ্ধের পর এটাই প্রথমবারের মতো কোনো পাকিস্তানি যুদ্ধজাহাজ বাংলাদেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।